আসসালামু আলাইকুম। বানিয়ে নিলাম দারুণ স্বাদের আমড়ার আচার। আমড়াগুলোকে ভালোভাবে ছিলে নিয়ে ছোট ছোট পিস পিস করে কেটে এর মধ্যে লবণ আর মরিচের গুঁড়া মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। আর এর মধ্যে বানিয়ে নিলাম আমি একটা মশলা, কয়েক কোয়া রসুন, কয়েকটা শুকনো মরিচ, 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ সরিষার, 1 চা চামচ পাঁচফোড়ন। সবগুলোকে সামান্য পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে অথবা পাটায় বেটে নিতে হবে। চুলার উপরে একটা কড়াই দিয়ে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে নিলাম। দিয়ে দিলাম 3টা শুকনো মরিচ, একটা দারচিনি। ভালোভাবে নাড়াচাড়া করে নিব যতক্ষণ এর থেকে একটা সুন্দর ঘ্রাণ বের হয়ে না আসে। সুন্দর একটা গন্ধ বের হয়ে আসলে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে এটাকে আরও একটু নাড়াচাড়া করে নিয়ে সেই ম্যারিনেট করে রাখা আমড়াগুলো দিয়ে দিব। এবার ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো যেন নিচে লেগে না যায়। এই জন্য চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে যেন নিচে লেগে না যায়। এরপর আমড়ার মধ্যে দিয়ে দেবো সেই যে তৈরি করেছিলাম একটা মশলা, 2 টেবিল চামচ পরিমাণ মশলাটা দিয়ে দিলাম। আমড়ার সাথে সেই মশলাটা ভালোভাবে এখন নেড়েচেড়ে মিশিয়ে দিব। একটু ঘন ঘন নাড়া দিয়ে মেশাতে হবে যেন নিচে লেগে না যায়, পুড়ে গেলে কিন্তু আচারটা তেতো হয়ে যাবে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এটা শুধু একটু সুন্দর একটু সামান্য মানে কালার আনার জন্য, জাস্ট সামান্য পরিমাণ। এবার ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে হাফ কাপ পরিমাণ গুড়। চিনি ব্যবহার করাও যাবে, তবে আমি এখানে গুড় ব্যবহার করেছি। হাফ কাপ পরিমাণ গুড় মিশিয়ে দিলাম। যেহেতু আমরা একটু মিষ্টি হয় এই জন্য অত বেশি গুড় দেওয়ার দরকার নেই। গুড়টা দেওয়ার পর আমড়াটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর আমড়াটা যেন সিদ্ধ হয় এই জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করব। তো দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। এখন একটু ঘন ঘন নাড়াচাড়া করে আমড়াটা সিদ্ধ করে নেব। আমড়াটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, পানিও শুকিয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে মিশিয়ে দেব 1 চা চামচ পরিমাণ বিট লবণ।
আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার জন্য আচারটা 7 দিন মতো বাইরে রাখা যাবে, কোনো ছাতা পড়বে না বা নষ্ট হবে না। আর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আচারটা নামিয়ে নেব। যেহেতু আমার আচারটার পানি শুকিয়ে গিয়েছে, এর থেকে বেশি আমি রসটা টানাবো না, কারণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও একটু রস টানিয়ে যাবে। এই যে হয়ে গিয়েছে আমার আমড়ার আচার। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।